সামনে যে পাহাড়টা দেখা যায়, যেই পাহাড়ের কথা সারা জীবন আপনারা শুনেছেন, এই যে পাহাড়, এই পাহাড়ের নাম হলো উহুদ পাহাড়। উহুদ, উহুদের ব্যাপারে হাদিসে অনেক জায়গায় এসেছে। উহুদ একটা দুনিয়ার মধ্যে ভিন্ন রকম, ভিন্ন ধর্মী পাহাড়। এই পাহাড়কে উহুদ এই জন্য বলা হয়েছে যে এটা অদ্বিতীয়, একটাই পাহাড়। এই পাহাড়ের ফজিলত অনেক। হাদিসের মধ্যে এসেছে যে জান্নাতে একটা মাত্র পাহাড় থাকবে, আর ওই পাহাড়টাই হলো উহুদ পাহাড়। সুবহানাল্লাহ, ওই পাহাড়টাই উহুদ পাহাড়।